বাংলাদেশের প্রত্যেকটা উপজেলায় একটা করে মডেল মসজিদ আছে। প্রত্যেকটা মডেল মসজিদগুলো খুবই ওয়েল এনাফ ডেকোরেশন অ্যান্ড খুবই স্ট্যান্ডার্ড অ্যান্ড অত্যাধুনিক, যেটা খুবই প্রশংসাযোগ্য এবং খুবই আমাদের জন্য ভালো একটা ব্যাপার যে প্রত্যেকটা উপজেলায় খুবই স্ট্যান্ডার্ড মানের একটা মসজিদ আছে, যেখানে বাংলাদেশের আমরা যারা মুসলিম আছি আমাদের জন্য খুবই একটা ভালো প্ল্যাটফর্ম এখানে এসে আমাদের নামাজ পড়া এবং আমাদের ধর্মীয় কার্যকলাপগুলো সম্পূর্ণ করা। এটা খুব ভালো একটা বিষয়। কিন্তু আমার কাছে একটা জিনিস খুবই খারাপ লেগেছে যে প্রত্যেকটা মডেল মসজিদে কি ৫-৬টা জায়নামাজ বিছিয়ে রাখা হয় কি কোনো কর্তৃত্বমূলক আচরণের জন্যে, নাকি কর্তৃত্বমূলক আচরণের জন্যে? আমি জাস্ট আজকে আমার এই ভিডিওতে এতটুকু শেয়ার করব যে মডেল মসজিদের সব কিছু আমার অনেক ভালো লেগেছে, শুধু একটা সাইড খারাপ লেগেছে যে ইমাম সাহেবের পিছনে ৫-৬টা অথবা ৭টা হচ্ছে যে জায়নামাজ বিছিয়ে রাখা হয় নামাজের আগ পর্যন্ত। সেটা অনলি হচ্ছে যে শুক্রবারের যে নামাজটা, আমরা যে সাপ্তাহিক যে শুক্রবারের জুমার নামাজটা পড়ি, এই জুমার নামাজের সময় মুয়াজ্জিন সাহেবের বা ইমাম সাহেবের পিছনের ৫ থেকে ৬টা ৭টা জায়নামাজ বিছিয়ে রাখা হয়। এটা কার জন্য আসলে বিছিয়ে রাখা হয়? এখানে সাধারণ মানুষকে বসতে দেয়া হয় না নামাজ শুরু হওয়ার আগ পর্যন্ত। এই বিষয়টা কি কর্তৃত্বমূলক আচরণ কি কর্তৃত্বমূলক আচরণ না, এটা আমার বোধগম্য হয় না। এটা জাস্ট একটা সিনারি হিসেবে ইমাজিন করেন যে একটা মসজিদে অনেক অনেক মুসল্লিরা এসছে নামাজ পড়বার জন্যে, কিন্তু সব জায়গাগুলো ফিল আপ করা আছে। মুয়াজ্জিনের ৩-৪টা বা ৫টা যে পিছনের যে ইমাম সাহেবের পিছনের যে হচ্ছে আপনার যে জায়নামাজগুলো বিছিয়ে রাখা, সেখানে কিন্তু মানুষগুলো অ্যাবসেন্ট থাকে। অনেক সময় দেখা যায় যে তারা আসে না নামাজ পড়বার জন্যে, তারা ব্যস্ততার কারণে এখানে এসে প্রেজেন্ট হতে পারে না। কিন্তু দিন শেষে বা যখন নামাজের সময় হয় তখন এখানটা আসলে জায়গাটা ফিল আপ করা হয় ওয়ান কাইন্ড অফ বাধ্য হয়ে। কেন ভাই? এটা আগে থেকেই ফিল আপ করা উচিত নয় কি? কারণ মসজিদ আমরা জানি যে এই মসজিদে আসলে কোনো বৈষম্য থাকবে না, কোনো কিছু থাকবে না। আমি আসলে এটা বৈষম্যর কথা বলছি না, আমি জাস্ট বলছি যে সিনারিটা দেখতে খারাপ দেখায় যে একটা সাধারণ পাবলিক বা সাধারণ মানুষ যখন, একটা সাধারণ মুসল্লি যখন মসজিদে আসবে নামাজ পড়বার জন্য, তখন সে স্বভাবতই নিয়ম অনুযায়ী সামনের কাতারে বসবে। এটাই আসলে যায় মুসলমানের সাথে। কারণ আমরা হাদিস কোরআনে পড়েছি যে অন্ততপক্ষে মসজিদ ঘর এমন একটা জায়গা যেখানে আসলে বৈষম্য থাকবে না। সে হতে পারে রাজা বাদশাহ, হতে পারে ফকির মিসকিন, সবাই সমানভাবে যে আগে আসবে সেই মানুষটাই আগের কাতারে এসে ইমাম সাহেবের পিছনে বসে আমরা হচ্ছে যে প্রে করব, আল্লাহর জন্য দোয়া করব বা ইবাদত বন্দেগী করব। এটা একটা বিষয় কিন্তু, ঠিক আছে? কিন্তু বর্তমান প্রত্যেকটা মডেল মসজিদের যে সিনারিটা, আমি প্রত্যেকটা মডেল মসজিদের কথা বলবো না, আমি ক্ষুদ্র ক্ষুদ্র কয়েকটা মুষ্টিমেয় কয়েকটা মডেল মসজিদের কথা বলছি যেগুলা আমি জানি। আমার রংপুরের কথা বলি, আমি রংপুরে হচ্ছে বিভাগীয় শহরের যে মডেল মসজিদ আছে সেখানে নামাজ পড়তে গিয়েছিলাম। তো গিয়ে দেখি যে হচ্ছে যে জুমার নামাজের সময় নামাজ শুরু হওয়ার শুরু থেকে নামাজ হচ্ছে যে আমরা যে ফরজ নামাজটা পড়ি, সেই ফরজ নামাজের আগ পর্যন্ত সেখানকার সামনের যে ৫-৭টা যে জায়নামাজ বিছিয়ে রাখা সেগুলো ফাঁকা আছে।
সেগুলো ফাঁকা রেখেই সবাই পিছনের কাতারগুলোতে জায়গা ফিল আপ করে বসে ওইখানটায় বসছে না। আমি কেন বসছে না আমি এটা জানি না, কেনই বা ওইখানে 5-6টা হচ্ছে জায়নামাজ বিছিয়ে রাখা হয়েছে, কার জন্য বিছিয়ে রাখা হয়েছে আমি এটা জানি না। এটা আসলে আপনাদের কাছে কেমন লাগে বিষয়টা আপনি একটু আমাকে টেক্সট করে অথবা হচ্ছে যে আমাকে কমেন্ট করে জানাবেন যে আপনার দৃষ্টিকোণ থেকে ওই 5-6টা সিট বা 5-6টা হচ্ছে জায়নামাজ আদৌ রাখাটা কি উচিত কিনা দৃষ্টিভঙ্গির দিক থেকে, এবং নামাজের ওই সময়ের যে পরিবেশটা, এই দৃষ্টিভঙ্গির দিক থেকে আপনি বিষয়টাকে কিভাবে দেখেন আমাকে একটু সাজেশন দিবেন। কেন জানি আমার কাছে বিষয়টা খুবই খারাপ লেগেছে অ্যান্ড that's why আমি অনেকদিন থেকে ভাবছি যে এই বিষয়টা নিয়ে কথা বলবো অ্যান্ড ফাইনালি আজকে কথা বলেই ফেললাম। আর এইটা হচ্ছে আমার উপজেলার মডেল মসজিদ, যেটা খুবই সুন্দর এবং খুবই ওয়েল এনাফ একটা ডেকোরেশন, যেটা দেখে আমি নিতান্তই চমৎকৃত হয়েছি এবং আমি আবেগে আপ্লুত যে আমাদের উপজেলায় এরকম সুন্দর একটা মসজিদ গভর্নমেন্ট আসলে উপহার দিয়েছে, যেটা আমরা আসলে অত্যন্ত গর্বিত এটার জন্য, ঠিক আছে? তো আপনারা যারা দেখছেন যে আমার এই কথাগুলো শুনছেন, আপনারা নিশ্চয়ই হচ্ছে যে আমাকে কমেন্ট করে জানাবেন যে মসজিদের ওই 5-7টা জায়নামাজ কাদের জন্য বরাদ্দ রাখা হয়, ইভেন কেনই বা ওই বিষয়টা রাখা হয়, আমাকে একটু জানাবেন।